পর্দায় আসছে আরও এক নতুন ধারাবাহিক, নাম পরিণীতা। জি বাংলায় আসতে চলেছে এই ধারাবাহিক। ধারাবাহিকের মুখ্য চরিত্রে রয়েছেন অভিনেতা উদয়প্রতাপ সিং এবং নবাগত নায়িকা ঈশানী। সদ্য জি বাংলায় প্রকাশ পেল ধারাবাহিকের প্রথম প্রোমো। প্রোমোতে দেখা গেল একদিকে কলেজে পড়ে নায়ক নায়িকা, এদিকে কলেজের রোমিও নায়ক রায়ান, যাকে ঘিরে পাগল মেয়েরা। ধারাবাহিকের ভিলেন চরিত্রে রয়েছেন অভিনেত্রী সুরভিমল্লিক। এদিকে কলেজে একে অপরের প্রতিদ্বন্দ্বী নায়ক নায়িকা, যার ফলে পরবর্তীকালে যখন তারা স্বামী স্ত্রী হয় সেই পুরনো শত্রুতা বজায় থাকে। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।